ছাত্র আন্দোলনে উত্তাল সার্বিয়া, কথা বলতে চান প্রেসিডেন্ট। সার্বিয়ার ছাত্র আন্দোলনে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একটি ট্রেন স্টেশনের ছাদ ভেঙে পড়ার ঘটনাকে কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়, যাতে পনেরো জনের মৃত্যু হয়। গত রবিবার প্রায় উনত্রিশ হাজার মানুষ বেলগ্রেডে বিক্ষোভে অংশ নেয়, যেখানে আন্দোলনের নেতৃত্বে ছিলেন ছাত্ররা। গত সাত সপ্তাহ ধরে বেলগ্রেডে বিভিন্ন আন্দোলন চললেও রবিবারের জমায়েত ছিল ঐতিহাসিক। ছাত্রদের সঙ্গে যোগ দেন কৃষক, শ্রমিক, শিক্ষক সহ অন্যান্যরা। উত্তর সার্বিয়ার নোভি সাদ স্টেশনে ভেঙে পড়া ছাদ দুর্ঘটনাটি নিয়ে অভিযোগ ওঠে যে দুর্নীতির কারণে এই ঘটনা ঘটেছে। সম্প্রতি ওই স্টেশনে সংস্কারের কাজ করা হয়েছিল, যার জন্য একটি চীনা সংস্থা নিয়োগ করা হয়েছিল। সংস্কারের সময় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ওঠে, যা সরকারের বিরুদ্ধে একের পর এক আন্দোলন উস্কে দেয়। সরকার তেরো জনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে একজন মন্ত্রীও ছিলেন। তবে ওই মন্ত্রীকে পরে জামিনে মুক্তি দেওয়া হয়, যা জনতার ক্ষোভ বাড়িয়ে তোলে। শুরুতে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিস আন্দোলন নিয়ে তেমন চিন্তিত না হলেও রবিবারের জমায়েত দেখে তিনি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেন। এই আন্দোলনে ছাত্ররা মূল ভূমিকা পালন করছে, তবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও এতে যোগ দিয়েছে। বেলগ্রেডে রবিবারের প্রতিবাদে প্রথম পনেরো মিনিট নীরবতা পালন করা হয় নিহতদের স্মরণে। এরপর আধ ঘন্টা দীর্ঘ প্রতিবাদী আওয়াজ তুলে সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করা হয়। সরকার এই ঘটনার পর স্কুলে শীতের ছুটি বাড়িয়ে দিয়েছে এবং আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছে। Deshjogot international desk.